চারিদিকের পরিবেশটা এখানে খুব সুন্দর। প্রত্যেকটা বিল্ডিং এর যে কোনো রুমগুলোই কিন্তু সি ফেসিং ব্যালকনি দিচ্ছে। হোটেল আইকনে কিন্তু একটা সুন্দর সুইমিং পুলও রয়েছে। এখানেই রয়েছে হোটেলের পার্কিং এর ব্যবস্থা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো এই ওয়েদারে এসি। হোটেল আইকনে কিন্তু বসার খুব সুন্দর জায়গা রয়েছে দেখছে, আর দোলনা থাকলে সেটা স্কিপ করা যাবে না, অ্যাটলিস্ট আমি তো পারবো না। বকখালিতে হোটেল তো অনেক আছে, কিন্তু সি বিচের সামনে হোটেল মাত্র তিনটেই রয়েছে। তার মধ্যে একটা হলো হোটেল দ্বৈপায়ন, যেখানে আমরা আছি, আর এরপরেই রয়েছে হোটেল বিচ বাংলো, আর তারপর রয়েছে হোটেল Icon. যাই হোক, এই যে হোটেল দ্বৈপায়নের যে গেটটা রয়েছে, এই গেটের সামনেই রয়েছে রোড, আর তার ঠিক অপোজিটে রয়েছে সি বিচ। তো এই হোটেল দ্বৈপায়ন বুক করার জন্য যা বুকিং কন্ট্যাক্ট ডিটেল আছে সেগুলো আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড করব। আর যেহেতু আমরা হোটেল দ্বৈপায়নে আছি, তাই চলুন ভেতরটা হোটেল দ্বৈপায়নের ঘুরে দেখাই। এই হোটেল দ্বৈপায়নের গেট থেকে আমি এখন জাস্ট এন্ট্রি করলাম। তো আমার বাঁ দিকে যে রুমটা রয়েছে, যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হলো হোটেল দ্বৈপায়নের পুরনো কনস্ট্রাক্টেড বিল্ডিং। আর ডান দিকে যেগুলো রয়েছে এগুলো নিউ কমপ্লেক্সের মধ্যে পড়ছে, নতুন ভাবে তৈরি হয়েছে। এর মধ্যে একটা বিল্ডিং রেডি আছে, আরো কিছু বিল্ডিং আছে যেগুলো আন্ডার কনস্ট্রাক্টেড, সেখানে এখনো লোকজনের থাকার ব্যবস্থা হয়নি। তো আমরা রয়েছি হচ্ছে পুরনো কমপ্লেক্সে। তো এই পুরনো বিল্ডিংটার নিচের ফ্লোরটা কিন্তু এটা বেসিক্যালি দোতলা। তো নিচের যে ফ্লোরটা আছে সেটা অফিসিয়াল পারপাসে ওরা ইউজ করে, আর তার ওপরের ফ্লোরটা রেন্টে ইউজ করে। আর এখানে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, মানে আমার বাঁ দিকে ডান দিকে যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা তিনটে ফ্লোর রয়েছে। এখানে নিচের ফ্লোরে রয়েছে ষোলোশো টাকা ভাড়া, তার উপরের ফ্লোরটায় আঠেরোশো, আর তার উপরেরটায় দু হাজার। কিন্তু নিউ বিল্ডিং এ এখন লোকজন পুরোপুরি ভর্তি রয়েছে, ইনট্যাক্ট রয়েছে বিল্ডিং। তো নিউ বিল্ডিং এর যে রুম গুলো রয়েছে সেগুলো এই মুহূর্তে দেখাতে পাচ্ছি না, কিন্তু আমরা যে রুমটায় রয়েছি, মানে পুরোনো বিল্ডিং এর রুমটা, সেটা আপনাদের ভালো করে ঘুরে দেখাবো যে রুমে কি আছে। মোটামুটি সব রুমই কাইন্ড অফ সেরকম হবে, একটু রেটস এর জন্য হেরফের হবে। তো চলুন আমাদের রুমটা ঘুরে দেখি। তো এই হলো একশো তিন নম্বর রুম, হোটেল দ্বৈপায়নের পুরোনো বিল্ডিং এ কিন্তু এই রুমটা রয়েছে। তো এই রুমটাতেই আমরা আছি। আপনাদের একটু দেখাই ভেতর থেকে যে রুমটা কেমন। হোটেলে এলে যে মানে ইটিনারিজ গুলো থাকে, যাবতীয় যা জিনিসপত্র, সেগুলো সবই আমরা রুমে পাচ্ছি। ফার্স্টেই দেখাবো রুমে বেডটা বেশ ভালো দিয়েছে, আমার মনে হয় দুজনের জন্য পারফেক্ট এটা, একটা বেবি থাকলেও it's fine. আর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো এই ওয়েদারে এসি, এসিটা দিয়েছে এবং এসিটা চলছে খুব ভালোভাবেই। কিন্তু এসির রিমোট এখনো আমি পাইনি, আশা করি রিসেপশনে গিয়ে চাইলে আমি পেয়ে যাব। আর একটা চেয়ারও আছে, সুন্দর একটা ছোট্ট চেয়ার আছে, বেশ আহ বসা টসা যাবে বাইরে ব্যালকনিতে। আর একটা সোফা দিয়েছে, সোফাটা অ্যাডেড বলা যেতে পারে, এটা কিন্তু থাকে না ইউজুয়ালি।
টিভি রয়েছে, টিভির রিমোট আছে, পেয়েছি আমরা। আর মিরর আর কি বলবো, মিরর তো আছে, ফুল মিরর আছে অ্যাকচুয়ালি। আর এখানে আমাদের ওয়াশরুমটা রয়েছে। ওয়াশরুমটা বেসিক্যালি ভালোই, ঠিকই যা যা লাগে, গিজার আছে, শাওয়ার আছে, কমোড আছে, সবকিছু ভালো। ওয়াশরুমটা ঠিকঠাক মোটামুটি। আর ওয়াশরুমের ঠিক পাশেই রয়েছে ব্যালকনি। ব্যালকনিটার ক্ষেত্রে ভালো বিষয় হলো এটা যে ব্যালকনি থেকে পুরো সি বিচ ভিউ রয়েছে। সি বিচ ভিউটা না খুব হাইলি রিকোয়ার্ড বলা যেতে পারে। তো আর সবচেয়ে বড় কথা, এখানের মধ্যে তিনটেই মাত্র হোটেল আছে, আমি বাইরে থেকে দেখাবো, যেখানে সি বিচ ভিউ রয়েছে। তাই sea beach view is very important, আমরা যেটা পেয়ে গেছি। আর হোটেলের যে স্পেসটা আছে, এরিয়াটা কিন্তু বেশ ভালো, মানে বড়, অনেকটা স্পেশিয়াস। আর আপনারা নিশ্চয়ই জানতে চাইছেন যে হোটেলের রেন্ট কি আছে। হোটেল ষোলোশো টাকায়। হোটেলে থাকার জন্য কিন্তু রেন্ট আমি বললাম এটা ষোলোশো টাকা জাস্ট থাকার জন্য, কিন্তু খাওয়া দাওয়া কিন্তু এর সাথে অ্যাডেড না, এগুলো এক্সক্লুডেড। তো আপনারা যা भी অর্ডার করবেন সেটা ওদেরকে গিয়ে বলতে হবে, আর সেটা আলাদা চার্জেস লাগবে। এই হোটেলটাতে কিন্তু একটা দোলনাও রয়েছে, আর দোলনা থাকলে সেটা স্কিপ করা যাবে না, অ্যাটলিস্ট আমি তো পারবো না। তো ভাবলাম একটু সকাল সকাল দোলনায় চড়ে একটু এনজয় করি। আর তাছাড়া আরো অনেক রকমের অ্যাক্টিভিটি কিন্তু এই হোটেলে রয়েছে, যেরকম পুল আছে সামনে একটা, তবে পুলটা এখন আন্ডার কনস্ট্রাক্টেড, রেডি হয়ে যাবে খুব শিগগিরই যতটুকু জানতে পারলাম। আর আশপাশে অনেক গার্ডেন রয়েছে, ফুলের গাছ আছে সুন্দর সুন্দর, পেঁপে গাছ দেখতে পাচ্ছি ছোট ছোট রয়েছে এখন, খেজুর গাছ আছে। এই যেমন বললাম আপনাদের, এখানে দেখুন অনেক পেঁপে গাছ রয়েছে, তারপর খেজুর গাছ, সব ছোট ছোট, বনসাই নয়, এগুলো বড় হবে ধীরে ধীরে। আরো কিছু ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসের চাষ করেছে, যেরকম ঘরোয়া টুকটাক জিনিসের চাষ করা হয়, সবজির গাছ, ওদিকে কিছু ফুল গাছও আছে ছোটখাটো, বেশ ভাল লাগবে দেখতে এই জায়গাটা। হোটেলের গেট থেকে ঢুকেই যে পিছনে বিল্ডিংটা রয়েছে এটা দেখতে পাবেন, এটা হলো রিসেপশন। এখানে এসেই প্রথম এন্ট্রান্স হয়, তো এখানেই যা রেজিস্ট্রেশনের কাজ, অফিসিয়াল ওয়ার্ক হয়। আর এখানে কিন্তু বসার মানে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে, অর্থাৎ খাওয়া দাওয়ার জন্য যা অ্যারেঞ্জমেন্ট হয় সব এখানেই করা আছে, আগে থেকে বলে দিতে হয়, তো এখানেই বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা ওরা করে দেয়। এই হলো এই রুমটা সিটিং ক্যাপাসিটি, মোটামুটি তিন চারটে টেবিল রয়েছে। এখানেই যারা গেস্টরা আসেন তারা এসে বসে খাওয়া দাওয়া করতে পারেন। আর আমি একটু রেটসটা আপনাদের দেখিয়ে দিই কিরকম আছে খাবার। আহ মোটামুটি veg meal hundred rupees per plate, আর হচ্ছে ডিম আছে, মাছ তো মাছের বিভিন্ন ভ্যারাইটি আছে।
হোটেল দ্বৈপায়নের বেশ কিছু ম্যাটার রয়েছে, যেমন ধরুন এই হোটেল দ্বৈপায়নের প্রত্যেকটা বিল্ডিং এর যে কোনো রুমগুলোই কিন্তু সি ফেসিং ব্যালকনি দিচ্ছে, আর এই রুমগুলোর প্রত্যেকটাই এসি, একটাও নন এসি নয়। আর আরো একটা গুরুত্বপূর্ণ ম্যাটার হলো হোটেল দ্বৈপায়নের কিন্তু রুম রেটস এখনো পর্যন্ত হেরফের হয় না, অর্থাৎ সিজন হোক বা অফ সিজন হোক রুমের যা রেটস আছে মোটামুটি সবসময় সেমই থাকে, চেঞ্জ হয় না। তো যাই হোক, হোটেল দ্বৈপায়নটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যতটা সম্ভব। এবার দেখি আশপাশে আরো কিছু হোটেল রয়েছে, কতটা দেখানো যায়। এটা হলো হোটেল বিচ বাংলো, চলুন ভেতরটা ঘুরে দেখি। হোটেল বিচ বাংলোতে ভেতরে এলাম, চারিদিকের পরিবেশটা এখানে খুব সুন্দর। আর এই যে পেছনের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানেই থাকার ব্যবস্থা আছে। তো এখানে একটা রুম আছে যেটা চারজনের ম্যাক্স টু ম্যাক্স ক্যাপাসিটি, সেটা সাঁইত্রিশশো টাকা ভাড়া। আর এছাড়া যে দুজনের থাকার ঘরগুলো রয়েছে সেগুলো পঁচিশশো টাকা ভাড়া। আর রুমের সামনে বড় ব্যালকনি আছে, যে ব্যালকনি রুমের দরজার সাথে অ্যাটাচড। আর এখানে থাকার জন্য যা ব্যবস্থা আছে সেটা তো বললাম, খাওয়া দাওয়ার ব্যবস্থাও কিন্তু আছে, রেস্টুরেন্ট আছে এখানে, তো আপনারা যদি খান এখানে অর্ডার দিয়ে খেয়ে নিতে পারেন। এই যে পিছনের স্পেসটা দেখতে পাচ্ছেন, এখানেই রয়েছে হোটেলের পার্কিং এর ব্যবস্থা। আর হোটেলের একদম সামনেই রয়েছে সি বিচ। আর এই হোটেল বিচ বাংলো বুকিং করার যে নাম্বারটা আছে, কন্ট্যাক্টটা, ওটা আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিচ্ছি। হোটেল দ্বৈপায়ন আর হোটেল বিচ বাংলোর মাঝেই রয়েছে হোটেল Icon. এটাও সি বিচের প্রায় একদমই কাছে, কিন্তু হোটেল আইকনের রুম রেটস কিন্তু বাকি দুটোর থেকে অনেকটাই হাই। তবু দেখি ভিতরে কতটা দেখা যায়। হোটেল আইকনে কিন্তু বসার খুব সুন্দর জায়গা রয়েছে, খুব পলিশড এই জায়গাটা। আর এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, রেস্টুরেন্ট আছে, অর্ডার দিলে খাওয়া দাওয়ার হয়ে যাবে। আর একদম সামনেই অনেক বড় স্পেশিয়াস একটা পার্কিং এর ব্যবস্থা আছে।
এখানে রুম কিন্তু অনেক আছে। তো এই রুমস গুলো বেসিক্যালি স্টার্ট হচ্ছে প্রাইজিং তিন সাড়ে তিন হাজার থেকে স্টার্ট, আর শেষ হচ্ছে প্রায় পনেরো হাজার পর্যন্ত। তো এখন রুমসে পুরো লোকজন রয়েছে, ইনট্যাক্ট আছে, তাই দেখাতে পারছি না। কিন্তু এখানে সিজন অফ সিজনে রুমস এর দাম হেরফের করে। আর রুমস গুলো যেগুলো আছে সেগুলো খুবই সুন্দর। অবভিয়াসলি বুঝতে পারছেন দাম বাড়ছে মিনস ডিলাক্স হবে প্রত্যেকটা রুম। তো যাই হোক, জায়গাটা রুমস এর বাইরেও যে পুরো এন্টায়ার এরিয়াটা আছে খুব সুন্দর।
এই হোটেলে কিন্তু অনেক রকমের per head special offer available থাকে, যেমন corporate events, wedding ceremony, honeymoon প্যাকেজের মতো আরও অনেক অফার্স। এই অফার্সগুলোতে কিন্তু ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ, ডিনার, আরও অনেক রকমের কমপ্লিমেন্টারি অ্যাক্টিভিটি এবং ফেসিলিটিস ইনক্লুড থাকে।
হোটেল আইকনে কিন্তু একটা সুন্দর সুইমিং পুলও রয়েছে। আর যদি আপনারা সি বিচ থেকে এসে সুইমিং পুলে নেমে স্নান টান করতে চান তো করতে পারেন, এবং এখানে সুইমিং পুলে টাইম স্পেন্ডও করতে পারেন। সুন্দর একটা গার্ডেনও দেওয়া আছে সুইমিং পুলের সাথে।
এই ছিল বকখালির একেবারে সি বিচের সামনে তিনটি হোটেলের ইনফরমেশন। তাহলে আর দেরি কিসের, ঘুরে আসুন তাড়াতাড়ি।